আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো চাউলের গুঁড়া কিভাবে তৈরি করে। আমরা যেই চাউলের গুঁড়া দিয়ে বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে খেয়ে থাকি, যা আগে গ্রামের মহিলারা ঢেকিতে ঢেকি পাড়িয়ে চাউলের গুঁড়ো করত, আধুনিক যুগে আসে এখন আর তা করা লাগে না। এখন মহিলারা অনেক প্রসাধনী হয়ে গেছে, যার কারণে মেশিনে চাউলের গুঁড়ো করে সেই গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করা যায়। তো আজকে আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে আসছি যেখানে চাউলের গুঁড়ো করে পিঠা বানানোর জন্য। তো এই হলো হচ্ছে মেশিন, এই মেশিন দিয়েই চাউলের গুঁড়া তৈরি করা হয়। দেখুন, চাউলের গুঁড়া ঢেলে দিচ্ছে উপরে আর নিচ দিয়ে গুঁড়া হয়ে বেরিয়ে আসছে। গুঁড়াটা অনেক সুন্দর। এ এক কেজি মাত্র দশ টাকা খরচ হয়, দশ টাকা কেজি নাই। আমি চার কেজি নিয়ে আসছিলাম, মাত্র চল্লিশ টাকা নিয়েছে, সময়ও কম লেগেছে। এগুলা ঢেকিতে বানতে গেলে অনেক সময় লাগে, মহিলাদের অনেক কষ্ট হয়। আর মেশিনে তেমন কষ্টই হয় না। দেখুন মুরব্বী কত সহজে চাউলের গুঁড়োগুলো বানিয়ে ফেললো। দেখুন কি সুন্দর গুঁড়ো হয়েছে, অনেক সফট গুঁড়াগুলো, দেখতেও অনেক সুন্দর লাগতেছে।